এই এই যা চালান যা, দিয়া দিলাম পুরা, কাজ কর উড়া ধুরা, কাজ কর উড়া ধুরা, দিয়া দিলাম পুরা। এই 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 যা চালান যা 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 যা, আল্লাহর হুকুমে যা, আল্লাহর হুকুমে যা, আল্লাহর ইজ্জতের দোহাই যা, আল্লাহর কালাম পুরা হইতাছে। এরপরেও যদি তোরা কাম না করি দেশ, আল্লাহর ইজ্জত থাকবো না। আর আল্লাহর ইজ্জত না থাকলে তখন উপরে আল্লাহর গজব পড়বো, আল্লাহর গজব পড়বো, আল্লাহর গজব পড়বো। তো ভিউয়ার্স, এই যে ছবি দেখতাছেন, দিয়া দিলাম পুরা। এই যে ধোঁয়া উইরা উইরা গেতাছে, চালান উইরা উইরা গেতাছে, কাজ হয়ে যাবো গা উড়া ধুরা। কথাটা বুঝতে পারছেন? এগুলা কাজ করতে দেরি, হইতে দেরি হয় না। কথা বুঝতে পারছেন? বন্দুকের গুলির চেয়েও বেশি দ্রুত গতিতে এগুলা কাজ হয়ে যায় গা।
Hello everyone, I am আসল উকিল উদ্দিন কবিরাজ, তান্ত্রিক গুরু, ব্ল্যাক ম্যাজিশিয়ান।
অ্যাকশন অ্যাকশন। আয় বাবা বিষ্ণু বই আসো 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 I I I আসনে বসে থাক, আসনে বসে থাক, যেদিকে পাশে সেদিকে যা, হু হে হা হু হে হা, জয় করে রঙে গাও কে দিলাম বাক পয়সা করে মাথা খা যদি করে আই খাও আই খাও আই খাও আই আই I I আসনে বসে থাক, আসনে বসে থাক, সেদিকে পাশে সেদিকে যা, হু হে হা হু হে হা, জয় করে রঙে গাও কে দিলাম বাক মাথা খাও আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সালামুন আলাইকুম জিন, ইনসান, শয়তান। I am the king of black magician, আসল উকিল উদ্দিন কবিরাজ, তান্ত্রিক গুরু। তো যাই হোক ভিউয়ার্স, আজকের মূল টপিকসটা করে দেব শুরু। আজকের বিষয়টা হয়ে যাবে শুরু। আজকে যে কাজ শিখাবে আপনাদের এই নাদান পাপী অধম গুরু, সেই বিষয়টা হচ্ছে বিচ্ছেদের একটা কাজ, বাইরে বাইরের একটা কাজ, মারামারির একটা কাজ, খুনাখুনির একটা কাজ, কুবাকুবির একটা কাজ। এরকম একটা কাজ প্র্যাকটিক্যালি করব।
কইরা আপনাদেরকে দেখাবো এবং কি আপনাদেরকে শিখাবো কিভাবে এরকম একটা কাজ করবেন। তো অবশ্যই আপনারা এই কাজগুলা ন্যায়ের জন্য করবেন, কোনো অন্যায় কাজ করা যাবে না। আমি যে কাজটা করতেছি এটা একটা ন্যায় কাজ করতেছি। একজনের স্ত্রী একটা পরপুরুষের হাত ধরে বাড়ি ছেড়ে চলে গেছে, স্বামীর বাড়ি থেকে পালিয়ে গেছে। কথাটা বুঝতে পারছেন? সেই স্ত্রীর সাথে সেই অবৈধ সম্পর্ককারী সেই প্রেমিকের বিচ্ছেদ করে দিব, একেবারে জুদাই করে দিব, একেবারে ফারাক করে দিব, এক্কেবারে আলাদা করে দিব, মারামারি লাগাই দিব, খুনাখুনি লাগাই দিব, সাপ আর মানুষের শত্রুতা লাগাই দিব। সাপ আর মানুষের ভিতরে যে শত্রুতা, বিষাক্ত সাপ দেখলে মানুষ যেরকম বাইরে বাইরে মারে, ঠিক তেমনি ভাবে যে ছেলেটা আমাদের কাঙ্ক্ষিত মেয়েটাকে নিয়ে পালিয়ে গেছে, সেই মেয়েটা মানুষ হইয়া ওই ছেলেটাকে সাপ মনে কইরা পিটাইতে পিটাইতে বাইরেইতে বাইরেতে মাইরা ফেলাই দিব ইনশাআল্লাহ তাআলা। এইরকম একটা বিচ্ছেদের কাজ করব, এইরকম একটা জবরদস্ত সেপারেশনের কাজ করব, একটা জুদাইয়ের কাজ করব ইনশাআল্লাহ তাআলা, এবং আপনাদেরকে শিখাবো। তো যারা এখনো পর্যন্ত এই আসল উকিল উদ্দিন কবিরাজ তান্ত্রিক গুরুর চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, double MC black magician king চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, তারা চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকার বেল আইকনটা বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, বেশি কথা বলবো না, আজকের মূল টপিকসে চলে যাব। মূল কাজটা আমি এখন করব এবং আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স দেখেন, এই যে দুইটা ডাইস বানানো হইছে, এই যে দুইটা ডাইস বানানো হইছে, এই দুইটা ডাইসের মাধ্যমেই মূলত কাজটা করা হবে। কথাটা বুঝতে পারছেন? কাঙ্ক্ষিত ব্যক্তিদের ছবি নেবেন, ছবি নেওয়ার পরে ছবির উল্টা পাশে এই নকশাটা লেখা দিবেন, এই নকশাটা লেখা দিবেন। লেখা দেওয়ার পরে একটা আতুষি কাজ করবেন, মারাত্মক লেভেলের একটা আতুষি কাজ করবেন, জালালি কাজ করবেন, জালালি ফায়াজ উঠা যাবো গা। এই জাদুটা করার সময় এটা সেই লেভেলের একটা জাদু। তো যাই হোক ভিউয়ার্স, কাঙ্ক্ষিত ব্যক্তি যে দুইজনের ভিতরে আপনারা বিচ্ছেদ করবেন, সেই দুইজনের দুইটা এরকম ছবি বাইর কইরা তার উল্টা পাশে এই নকশাটা। তো ভিউয়ার্স, এই যে নকশাটা আমি আপনাদেরকে একটু স্পষ্টভাবে দেখাই। এই যে নকশাটা, ছবির উল্টা পাশে একটা স্ক্রিনশট দিয়ে রাখেন, আমার চেহারা হুদ্দা একটা স্ক্রিনশট দিয়ে রাখেন। এই চেহারা গ্যারান্টি, যদি অনুমতি নিয়ে কাজ করেন, কাজ করার পরে যদি এই কাজ না হয়, সেই ক্ষেত্রে এই চেহারার ভিতরে জুতা দিয়া পিটাই হয়ে যাবেন, জুতা দিয়া পিটাই হয়ে যাবেন। লাগলে আপনার জুতার নিচে গু ভরাইয়া ওই গুয়ালা জুতা আমার গালের মধ্যে পিটিয়ে থুয়ে যাবেন। কথাটা বুঝতে পারছেন? কাজটা খালি শিখাইতাছি, কর্মটা শিখাইতাছি, কর্মটা করবেন আল্লাহ পাকের রহমতে, আল্লাহ পাকের রহমসে করমসে 100-তে 100 কাজ হবে।
মিস হবে না। কথাটা বুঝতে পারছেন? এগুলা হচ্ছে রুহানি ব্ল্যাক ম্যাজিক। এগুলা মুসলমানদের উপরে করতে হয়। মুসলমানদের উপরে এই কাজগুলা করলে কখনো মিস হয় না। কথাটা বুঝতে পারছেন? এর জন্য ব্ল্যাক ম্যাজিক করতে হয় এবং ব্ল্যাক ম্যাজিক করার জন্য ব্ল্যাক ম্যাজিশিয়ানের রূপে আসতে হয়। কথাটা বুঝতে পারছেন? আর হিন্দুদের জন্য কাজ করলে তখন লাল পোশাক পইরা তান্ত্রিকের বেশে আসতে হইব। যেহেতু আমি মুসলমানের কাজ করতেছি, সেহেতু আপনি স্পষ্টভাবে দেখাই দিই কাজটা কিভাবে করবেন। আমি এই কাজটা করতেছি কাঙ্ক্ষিত ছেলের নাম ছাড়া, কাঙ্ক্ষিত ছেলের ছবি দিয়া। কথাটা বুঝতে পারছেন? ছেলের নামও জানা নাই, বাপের নামও জানা নাই, তো সেই ক্ষেত্রে কাঙ্ক্ষিত ছেলের ছবি দিয়া কাজটা করতেছি। তো এই কাজটা করতে গেলে ছেলের যেহেতু নাম আর বাবার নাম জানা নাই, সেই ক্ষেত্রে এই যে মেয়ের ছবিটা, এই মেয়েটাকেই আমাদের আলাদা করতে হবে। এই মেয়েটাকে এই শয়তানের হাত থেকে বাঁচাইতে হইব, এই বিষাক্ত সাপের হাত থেকে বাঁচাইতে হইব, এই কাল সাপের হাত থেকে এই বোনটাকে বাঁচাইতে হইব। তো বাঁচাইতে গেলে এই বোন তো এই ছেলের প্রেমে অন্ধ হয়ে আছে, কথাটা বুঝতে পারছেন? তো সেই ক্ষেত্রে এই যে বিচ্ছেদ করাইতে গেলে আপনি যে এই নকশাটা দেখেন, এই নকশাটা যে 5x5 ঘরের একটা নকশা, এই নকশাটা অবিকল আপনাকে অঙ্কন করতে হবে এবং এই নকশার উপরে আপনি লেখা দিবেন ওয়াল কাইনা। কথাটা বুঝতে পারছেন? তারপরে আপনি লেখা দিবেন যে ছেলের নাম যদি আপনার জানা থাকে, ছেলের বাবার নাম মায়ের নাম যদি জানা থাকে, তাহলে সেই ক্ষেত্রে লেখা দিবেন ফালান বিন ফালান। কথাটা বুঝতে পারছেন? আর আমার যেহেতু ছেলের নাম বাবার নাম জানা নাই, সেই ক্ষেত্রে আমি এখানে লেখা দিছি মজুদ বয়ফ্রেন্ড, মানে এই মেয়েটা যে বয়ফ্রেন্ডের সাথে বর্তমানে মজুদ আছে সেই বয়ফ্রেন্ডের কথাই এখানে লেখা দেওয়া হয়েছে। এই মেয়েটা বর্তমানে যেই প্রেমিকের প্রেমে অন্ধ হয়ে আছে, সেই বক প্রেমিকের হাত থেকে এই মেয়েটাকে বাঁচাইতে হবে। এই মেয়েটাকে বাঁচাইতে গেলে তারপরে আপনি এই যে এখানে লেখা দিবেন বাইনা হুম, এই যে মাউজুদ বয়ফ্রেন্ড। তারপর আপনি নিচে লেখা দিবেন আল আদাওয়াহ মাউজুদ বয়ফ্রেন্ড। তারপরে এখানে লেখা দিবেন ওয়াল বাগদা আ মাউজুদ বয়ফ্রেন্ড। কথাটা বুঝতে পারছেন? এইভাবে মেয়ের এখানে লেখা দিবেন ছেলের কথা, আর ছেলের ছবির ভিতরে লেখা দিবেন এই যে এইভাবে ওয়াল কায়না ফালান বিন ফালান। এটা উর্দুতে লিখবেন বাইনা হুম ফালান বিন ফালান, আল আদাওয়াহ ফালান বিন ফালান, ওয়াল বাগদা আহ ফালান বিন ফালান। এখানে আপনি অবশ্যই মেয়ের নাম লেখা দিবেন। এতে কইরা এই ছেলে যে মেয়েকে প্রেমের জালে ফাঁসাইছে, যে মেয়েকে প্রেমের জালে আবদ্ধ করছে, সেই মেয়ে মানুষ হইয়া এই কাল সাপেরে বাইরেয়া পিডাইয়া মাইরা ফালাই দিব। এরকম একটা কাজ করতে গেলে এইভাবে আপনাকে নকশাগুলো অঙ্কন করার পরে এই কাজটা অবশ্যই আপনাকে করতে হবে শনিবারে শামস সেতারায়, সূর্য সেতারায়। শনিবারে যখন সূর্য সেতারা হবে তখন করতে হবে, আর এটা রাতে করতে হবে। শনিবারে রাতে কাজটা করবেন, এরকম কইরা নকশা দুইটা অঙ্কন কইরা তারপর আপনি যা করবেন আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাই দিতেছি। প্রথমে এই কাল সাপের ছবিটা নেবেন, ছেলের ছবিটা নেবেন। নেওয়ার পরে এই কাল সাপের ছবির ভিতরে আপনি সিঁদুর দিয়া দিবেন। এই যে নকশা যেখানে আছে সেখানে সিঁদুর দিয়া দিবেন। সিঁদুর দেনে কে বাদ আপকো জো করনা হোগা সেটা হচ্ছে এই যে দেখেন, এই যে দেখেন কাল সাপের চামড়া। কথাটা বুঝতে পারছেন? অরিজিনাল জেনুইন কাল সাপের চামড়া। এই কাল সাপের চামড়া আপনাকে সংগ্রহ করতে হবে, বিষাক্ত সাপের চামড়া আপনাকে সংগ্রহ করতে হবে। এই বিষাক্ত সাপের চামড়া সংগ্রহ করার পরে এই যে সিঁদুর দিলেন নকশাটার উপরে, এই চামড়াটা দিয়া সুন্দর করে আপনি মনে মনে ওই কাঙ্ক্ষিত ব্যক্তির কথা স্মরণ করবেন, ওই কাঙ্ক্ষিত ছেলের কথা স্মরণ করবেন এবং এই ছেলের অন্তরের ভিতরে যাতে ওয়াসওয়াসা ঢুইকা যায় সেই ক্ষেত্রে এই চারপাশে যেই আয়াত কারিমা লেখা, কোরআনে পাকের আয়াতে কারিমা লেখা, যে কাঙ্ক্ষিত ব্যক্তির নাম লেখা দিছেন, এটা উচ্চারণ করবেন। যেহেতু আমি আপনাদেরকে বোঝানোর সময় উচ্চারণ করছি সেহেতু তো ভিউয়ার্স, আমি এখন এই জিনিসটা একটা পইরা কাঙ্ক্ষিত ব্যক্তির নাম সহকারে নামটা হাইড রাখতাছি, তারপরে আমি আপনাদের সাথে কথা বলতাছি। ওয়াল কায়না রাফেজা কি বেটি বাইনাহুম রাফেজা কে বেটি আল আদাওয়া রাফেজা কি বেটি ওয়াল বাগদা আ রাফেজা কি বেটি। এই যে পড়লাম, পইরা ছু একটা ফুক দিয়া দিলাম। ফুক দেওয়ার সাথে সাথে এই যে বিচ্ছেদের আয়াতটা আছে, এটা আল্লাহ প্রদত্ত বিচ্ছেদ হবে। কথাটা বুঝতে পারছেন? কিয়ামত পর্যন্ত এই বিচ্ছেদ টিকে থাকবে। তো এই যে ছেলের ছবিটা, ছেলের ছবিটার ভিতরে সুন্দর কইরা আপনি কি করবেন, সাপের চামড়াটা দিয়া সিঁদুর দিয়া নকশাটারে রাঙায় দিয়া আপনি সুন্দর কইরা একটা ভাঁজ করবেন। ভাঁজ কইরা ছেলের ছবিটা রাইখা দিবেন। ছেলের কাজটা আপাতত শেষ। তো এখন যা করতে হবে, মেয়ের কাজটা করতে হবে। মেয়ের কাজটার ভিতরেও এই যে সেম টু সেম এইটা আমি পাঠ করছি। তো যাই হোক, পাঠ করছি। এখন আমি শুধু একটু সিঁদুর দিয়ে দিব। সিঁদুর দেনে কে বাদ আপকো জো করনা হোগা সেটা হচ্ছে এই যে দেখেন চণ্ডালের হাড়। শ্মশান ঘাটে যে চণ্ডাল পোড়ানো হয়, কথাটা বুঝতে পারছেন? সেই চণ্ডাল পোড়ানোর হাড় সংগ্রহ করে আনতে হইব শনিবারে অথবা মঙ্গলবারে। আনার পরে সেই চণ্ডালের হাড় দিয়া দিবেন। কথাটা বুঝতে পারছেন? তো সনাতনী শক্তি, মালোয়ানি শক্তি এই নকশার ভিতরে ভর করবে। মনুষ্য শক্তি এই কাঙ্ক্ষিত রমণীর উপরে ভর করবে, এই কাঙ্ক্ষিত রমণীর উপরে ভর করবে। ভর কইরা এই কাঙ্ক্ষিত রমণীকে মনুষ্য রূপে আনবে এবং তার অন্ধত্ব কেটে যাবে। কেটে যাওয়ার পরে সে কাল সাপকে চিনতে পারবে। স্বামী ছাইরা যে কাল সাপের সাথে সে গেছে, সেই কাল সাপের প্রকৃত রূপটা তার সামনে ভাইসা পড়ব। তখন এই ব্যক্তি ওই কাল সাপের চরম শত্রু হয়ে যাব গা। মানুষ যেরকম বিষাক্ত সাপ দেখলেই মারবার চায়, কথাটা বুঝতে পারছেন? এই মহিলাও ওই কাঙ্ক্ষিত বয়ফ্রেন্ড, যে বয়ফ্রেন্ডের সাথে পলায় গেছে স্বামীরে ছাইরা, ওই বয়ফ্রেন্ডের মারার জন্য মরিয়া হয়ে উঠবো।
তো ভিউয়ার্স, এইভাবে কইরা দেওয়ার পরে একটা ফুঁক দিয়া দিবেন, কারণ আমি এই জিনিসগুলা আমি পাঠ করছি, কথাটা বুঝতে পারছেন? পাঠ করার পরে এই যে এইটারও আপনি এইভাবে ভাঁজ করবেন। এইভাবে ভাঁজ করার পরে এই যে দেখেন, ছেলেরটা ভাঁজ করছেন, ছেলের মাথাটা উপরে, আর এই যে এই পাশে ভাঁজ করার পরে মেয়ের মাথাটা আসছে। এই ছেলের মাথাটা মেয়ের মাথার বিপরীত পাশে দিয়া, কথাটা বুঝতে পারছেন? এই যে একটা পেছন দিয়া দিবেন। এই যে একটা পেছন দেওয়ার পরে আপনি সুন্দর করে এই জিনিসটাকে আগুনে পুড়বেন। এখানে আল্লাহ পাকের কালাম আছে, কথাটা বুঝতে পারছেন? ওয়াল কাইনা বাইনা হুমুল আ দাওয়া ওয়াল বাগদা আহ ইলা ইয়াউমিল কিয়ামা, কথাটা বুঝতে পারছেন? কিয়ামত পর্যন্ত বিচ্ছেদ হয়ে যাবো গা। আল্লাহ পাকের কোরআনে কারিম আছে। তো যাই হোক, এটাকে এখন আতসী চালান দেওয়া হবে, জালালি চালান দেওয়া হবে, আগুনে পোড়া হবে। আগুনে পোড়ার সাথে সাথে এইখান থেকে যেই ধোঁয়া উৎপন্ন হবে, সেই ধোঁয়া এখান থেকে যেই ধোঁয়ার উৎপন্ন হবে, সেই ধোঁয়া উড়ে উড়ে সেই ধোঁয়ার সাথে অসংখ্য জিন্নাত, অসংখ্য এই আল্লাহ পাকের আয়াতে কারিমার মুয়াক্কেল ফেরেশতাগণ বিজলির ন্যায় বিদ্যুৎ গতিতে দৌড়াইয়া দৌড়াইয়া চইলা যাব এই কাঙ্ক্ষিত ছেলের কাছে আর কাঙ্ক্ষিত মেয়ের কাছে। কাঙ্ক্ষিত মেয়ের কাছে যায়া মেয়েকে অন্ধত্ব দূর করে দিবে এবং ছেলের ভিতরে ভর কইরা ছেলের ভিতরে যে শয়তানি আছে সেই শয়তানি আতকে জাহির করবে। তারপরে এই কাঙ্ক্ষিত দুই ব্যক্তির মাঝে সাপ আর মানুষের যেরকম শত্রুতা, ঠিক ওই রকম শত্রুতা লেগে যাবে, তারা আর একসাথে থাকতে পারবে না। তো ভিউয়ার্স, এই কাজটা পরবর্তীতে এই যে চোলা, যজ্ঞের চোলা, যজ্ঞের চোলার ভিতরে আমি পোড়া দিব। আপনাদের যজ্ঞের চোলাতে পোড়া দিতে হইব না, আপনারা যে কোনো একটা চোলাতে পোড়া দিলেই হইব, যে কোনো আগুনে পুড়লেই হইব। কথাটা বুঝতে পারছেন? এই যে দেখেন মদ্দা শিবের মাথা, কথাটা বুঝতে পারছেন? এই যে দেখেন কালিমা বলেন আর মা কালী বলেন, যেটা খুশি ওইটা করেন, ওইটার মাথা, কথাটা বুঝতে পারছেন? বাবা ভোলানাথ কন আর বাবা ঠুলানাথ কন, যেটাই কন, ওই বাবার মাথা। এই যে চণ্ডীপুরীর মাথা, কথাটা বুঝতে পারছেন? এই তিন মাথা আর আমার হইলো এক মাথা, এই চার মাথা একত্রিত হইয়া এই যে দেখেন দিয়ে দিলাম পুরা উড়া ধুরা, কাম হইব উড়া ধুরা। এই জায়গা থেকে ধোয়া উঠবো আর এই ধোয়ার সাথেই কাঙ্ক্ষিত চালান চইলা যাব, কাঙ্ক্ষিত চালান দৌড়াইয়া দৌড়াইয়া চইলা যাব, ইহাতে বিন্দু মাত্র সন্দেহ নাই। কথাটা বুঝতে পারছেন? আমার মুখের কথা আপনাদের বিশ্বাস করার কোনো প্রয়োজন নাই। আমার মুখের কথা কেন আপনারা বিশ্বাস করবেন? যেইভাবে বললাম, যত সহজভাবে একটা বিচ্ছেদের জাদু আপনাদেরকে উপহার দিলাম, আপনারা একটু কষ্ট কইরা আমার কাছে অনুমতি নিয়া, কথাটা বুঝতে পারছেন, আমার কাছে চণ্ডীবরণ করাইয়া আপনি এই কাজটা শুধু করেন। আল্লাহর কসম কইরা কইতাছি, রবের কসম কইরা কইতাছি, পাক পরওয়ার দিগারের ইজ্জতের কসম কইরা কইতাছি, এই যে আল্লাহ পাকের কালাম আপনি পড়লেন বিচ্ছেদ করার জন্য, এই কালামের ভিতরে যে নেগেটিভ শক্তি আছে, কথাটা বুঝতে পারছেন, এই নেগেটিভ শক্তি জিন ফেরেশতাদের বাধ্য করবে।
জিন ফেরেশতাদের বাধ্য করবে চালান করার জন্য। জিন ফেরেশতা বাধ্য হয়ে চালান হয়ে আমাদের যে মাকসুদ, আমাদের যে কাজ, যে বিচ্ছেদ, এটা কইরা দিবে। তো ভিউয়ার্স, এই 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 যা চালান যা, দিয়া দিলাম পুরা, কাজ কর উড়া ধুরা, কাজ কর উড়া ধুরা, দিয়া দিলাম পুরা। এই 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 যা চালান যা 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 যা, আল্লাহর হুকুমে যা, আল্লাহর হুকুমে যা, আল্লাহর ইজ্জতের দোহাই যা, আল্লাহর কালাম পুরা হইতাছে। এরপরেও যদি তোরা কাম না করি দেশ, আল্লাহর ইজ্জত থাকবো না। আর আল্লাহর ইজ্জত না থাকলে তখন উপরে আল্লাহর গজব পড়বো, আল্লাহর গজব পড়বো, আল্লাহর গজব পড়বো। তো ভিউয়ার্স, এই যে ছবি দেখতাছেন, দিয়া দিলাম পুরা। এই যে ধোঁয়া উইরা উইরা গেতাছে, চালান উইরা উইরা গেতাছে, কাজ হয়ে যাবো গা উড়া ধুরা। কথাটা বুঝতে পারছেন? এগুলা কাজ করতে দেরি, হইতে দেরি হয় না। কথা বুঝতে পারছেন? বন্দুকের গুলির চেয়েও বেশি দ্রুত গতিতে এগুলা কাজ হয়ে যায় গা। এগুলা কাজ বিশ্বাস নিয়া, আমার কাছে অনুমতি নিয়া খালি একটা বার কইরা দেখেন, জীবনও ব্যর্থ হবেন না, জীবনও ব্যর্থ হবেন না। আর আমি অনলাইনের কোনো কাজ করি না, কথাটা বুঝতে পারছেন? অনলাইনে কেউ আমার কাজের জন্য ফোন দিবেন না। কাজবাজ শিখাইতাছি, আপনারা কাজবাজ শিখা, অনুমতি নিয়া, এজাজত নিয়া, চণ্ডীবরণ নিয়া তারপরে কাজ করেন, নিজের কাজ নিজে করেন, দেখেন তারপরে কয় টাকা খরচ হয় আর পিণ্ডের কথা হানি পেরেশানি যায়। কথাটা বুঝতে পারছেন? তখন আপনি হারে হারে বুঝতে পারবেন। তো যাই হোক ভিউয়ার্স, এইভাবেই আজকের এই বিচ্ছেদের কাজটা সম্পূর্ণ করলাম। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে, বিদ্যাটা যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দিবেন। এই আসল উকিল উদ্দিন কবিরাজ তান্ত্রিক গুরুর double MC black magician king চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকার বেল আইকনটা বাজিয়ে দিবেন। সকলে সুস্বাস্থ্য কামনা করে আমি এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।